আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতির লোকদেরকে কোন গ্রন্থ আপনাকে শোনাতে হবে? আপনি কি কুরআন শোনাবেন, না হাদীস শোনাবেন, না ফিকা শোনাবেন, না কুরআন হাদীস ফিকা ইজমা কিয়াস সব একসাথে শোনাবেন? এ ব্যাপারটি নিয়ে আমরা এগারো নম্বর সূরা হুদ এর চব্বিশ এবং আঠাশ এই দুটি আয়াত থেকে আমরা প্রথমে জানবো, তারপরে আরো কিছু আয়াত রয়েছে, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আল্লাহ বলছেন, মাসালুল ফারিকাইনি কাল আমা ওয়াল আসামি ওয়াল বাসির ওয়াস সামি হাল ইয়াস্তাবিয়ানি মাসালা আফালা তাযাক্কারুন। দুটো দলের মধ্যে উপমা, একটি হলো অন্ধ, একটি বধির, অপরটি দেখতে পায়, শুনতে পায়। এই দুটো দল কি কখনো সমান বলে গণ্য হতে পারে? তোমরা কি মোটেই চিন্তা করে দেখবে না? তারপরে আঠাশ নম্বরে আল্লাহ বলছেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউমিয়াত আলাইকুম আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। সে বলে, হে জাতি শোনো, তোমরা কি দেখছো না আমি যদি আমার রবের পক্ষ থেকে কোনো স্পষ্ট দলিল প্রমাণ রেখে থাকি, আর তিনি যদি আমার আমাকে নিজের দরবার থেকে কোনো রাহমত দান করে থাকেন, যার তাৎপর্য তোমাদেরকে আমি অপ্রকাশ্য তোমাদের সামনে রাখা হয়েছিল, আমি বয়ান করে যাচ্ছি, তাহলে আমি সেজন্য তোমাদেরকে বাধ্য করব আর তোমরাও তাতে বিরক্ত হচ্ছ। আমি তোমাদের সামনে স্পষ্ট আয়াত পড়ে যাচ্ছি, কারণ তোমরা তো যদি অন্ধ সাজো এই স্পষ্ট আয়াতের ব্যাপারে, তাহলে এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি তো আমার রবের পক্ষ থেকে সঠিক প্রমাণ নিয়ে এসেছি, আমার রবের কাছ থেকে আমি আহসানুল হাদিস নিয়ে এসেছি। আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস। কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন, সেটিই তো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। মানুষেরা কি করছে? একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর হাদিস আয়াতের দৃষ্টিতে লাহওয়াল হাদিস নিয়ে আসছে। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষেরা মানুষের লেখা হাদিসের গ্রন্থ এনে বলছে যে এটিও হিদায়াতের গ্রন্থ। তো আল্লাহ বলছেন যে তাদেরকে আমি শাস্তি দেব, কারণ যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখে বলবে এই গ্রন্থ ইসলামের, তাদেরকে আল্লাহ ধ্বংস করে ছাড়বেন। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন।
তো আমাকে আমার জাতির জন্য বয়ান করতে হবে কোরআন। আমার কাছে সময় নেই, আমি অচিরেই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি মানুষের লেখা কোনো জিনিস নিয়ে কোনো কিছু ইস্টাবলিশ করতে চাই না, কারণ আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার গুলামি করার জন্য এই পৃথিবীতে এসেছি। তাই তো একান্ন নম্বর সূরা দারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে তিনি বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা তার নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এখন আপনি ধর্মের নেতা হন অথবা পুরোহিত হন, আপনাকে চিন্তা করতে হবে এই কোরআনের বাহিরে কোনো কিছু আপনি যদি বর্ণনা করেন তাহলে পরকালে আপনি ঠেকবেন কিনা। কিন্তু রাসূল প্রকাশ্যভাবে বলছেন পঁচিশ নম্বর সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে, যারা এই পৃথিবীতে কোরআনের পাশাপাশি অনেকগুলি গ্রন্থ মানবে তাদের বিরুদ্ধে রাসূল বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। তিনি বলবেন, আমার কওমের লোকই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তাহলে জাতির লোকদেরকে কোন গ্রন্থ আপনি শোনাবেন, আপনি নিজেই ফয়সালা করুন।